ইতিহাস অনার্স পাস কিংবা মাইনর ফার্স্ট সেমিস্টারের অন্যতম গুরুত্বপূর্ণ একটি নোটস। কৃষির উন্নতি কি বৌদ্ধ এবং জৈন ধর্মের পথ প্রশস্ত করেছিল? প্রশ্নমান 20। দেখে নেব আজকের এই প্রশ্নের একটি নমুনা উত্তর। ভারত তথা পৃথিবীর ইতিহাসে ধর্মীয় এবং সংস্কারধর্মী আন্দোলনের এক অবিস্মরণীয় অধ্যায় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক। কারণ এই সময় চীনে কনফুসিয়াস, পারস্যে জরাথুস্ট্র, গ্রিসে পারমেনিডেস, ব্যাবিলনে হেরাক্লিটাস, ভারতে মহাবীর ও গৌতম বুদ্ধের মতো চিন্তাবিদ ও সংস্কারকদের আবির্ভাব ঘটেছিল, যারা পৃথিবীর জটিল জীবনধারা থেকে আত্মার মুক্তির বিষয়ে উদ্যোগী হয়েছিলেন এবং সঠিক পথের দিশা দেখিয়েছিলেন। এক কথায় এ সময় এক ধরনের বৈপ্লবিক ধর্ম আন্দোলনের ক্ষেত্র তৈরি হয়েছিল। বৈদিক আচার সর্বস্ব অনুষ্ঠানসমূহকে বিলুপ্ত করে দিয়ে নতুন পথের সন্ধান দিতে প্রয়াসী হয়ে উঠেছিলেন কতকগুলি ধর্মীয় সম্প্রদায়। নিজ নিজ ধর্মীয় চিন্তাধারাকে কেন্দ্র করে এই সম্প্রদায়গুলি গড়ে উঠেছিল। এই নতুন ধর্মীয় সম্প্রদায়গুলির মধ্যে জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, বৈষ্ণব ও শৈব ধর্ম এই চারটি সমকালীন এবং পরবর্তী ইতিহাসে গুরুত্বপূর্ণ ছাপ ফেলেছিল। আবার এই চারটি সম্প্রদায়ের মধ্যে প্রথম দুটি অর্থাৎ বৌদ্ধ এবং জৈন ধর্ম অধিকতর গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল এবং এদের উদ্ভাবক ছিলেন মহাবীর এবং গৌতম বুদ্ধ, যারা উভয়ে ছিলেন ক্ষত্রিয়। দেখে নেব পরবর্তী প্যারা। বৈদিক ধর্মের ব্যয়বহুল যাগযজ্ঞ, আচার সর্বস্বতা এবং বর্ণভিত্তিক বিভাজন মানুষের মধ্যে শুধু অসাম্য সৃষ্টি করেনি, ক্ষোভেরও সৃষ্টি করেছিল। চার বর্ণে বিভাজিত সমাজে সবার উপরে ছিল ব্রাহ্মণের স্থান। সমাজের দ্বিতীয় স্থানে অবস্থিত ক্ষত্রিয়দের পেশা ছিল যুদ্ধ এবং শাসন করা এবং কৃষক শ্রেণীর কাছ থেকে সংগৃহীত করের উপর জীবিকা নির্বাহ করা। বৈশ্য শ্রেণী নিযুক্ত ছিল চাষবাস, পশুপালন এবং বাণিজ্যিক ক্রিয়াকলাপে। সমাজের অন্যতম শ্রেণী বৈশ্যরাও যজ্ঞকেন্দ্রিক আচার সর্বস্ব অনুষ্ঠানের পক্ষে ছিল না। কৃষি ব্যবস্থা আগের তুলনায় অনেক বেশি দৃঢ় এবং মজবুত হয়েছিল। এই পরিবর্তিত পরিস্থিতিতে কৃষিকার্যের প্রয়োজনে গরুর চাহিদা বাড়ে, যা আগে ছিল না। যজ্ঞে পাইকারি হারে গরু হত্যা বা গোহত্যা কৃষিকার্যের পক্ষে সম্পর্কযুক্ত বৈশ্যদের স্বার্থের পরিপন্থী হয়ে দাঁড়ায়। বাণিজ্যে নিযুক্ত বৈশ্যরাও যজ্ঞ অনুষ্ঠানে ব্যাপক হারে পশু হত্যার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। নেক্সট প্যারা দেখে নেব। বৈদিক উত্তর যুগে ভারতে ধর্মীয় চিন্তার জগতে যে প্রবল আলোড়ন সৃষ্টি হয়েছিল তার আগে থেকেই এর পটভূমি রচিত হয়েছিল। এই সময় ভারত পশুচারণ ভিত্তিক জীবন অতিক্রম করে কৃষিভিত্তিক সমাজ জীবনে পদার্পণ করেছিল। কৃষি উৎপাদন বৃদ্ধির সাথে সাথে শুরু হয় বাণিজ্যের বিকাশ, শুরু হয় দ্বিতীয় নগরায়ন, আর বৈদিক সংস্কৃতি গাঙ্গেয় দোয়াব অঞ্চল থেকে সম্প্রসারিত হয় পূর্ব ভারতে। এখানেই ক্ষত্রিয়দের নেতৃত্বে বৈদিক ধর্মের বিরুদ্ধে প্রতিবাদী বৌদ্ধ ও জৈন ধর্ম বা এই ধর্মের সম্বন্ধীয় আন্দোলনের সূচনা ঘটে।
দেখে নেব পরবর্তী প্যারা। বস্তুতপক্ষে মধ্যগাঙ্গেয় উপত্যকার মানুষের আর্থসামাজিক জীবনধারার মৌলিক পরিবর্তনই বৌদ্ধ ও জৈন ধর্মের উদ্ভবকে সম্ভব ও সহজসাধ্য করেছিল। তবে এর প্রকৃত কারণ নিহিত ছিল বাস্তব জীবনের মৌলিক পরিবর্তিত পরিস্থিতির মধ্যে। এই পরিবর্তন প্রধানত এসেছিল অর্থনীতিতে এবং স্বাভাবিকভাবে এর সূত্র ধরে সমাজে। মধ্যগাঙ্গেয় উপত্যকায় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে কৃষি অর্থনীতির প্রসার ও বিকাশ সেখানকার জীবনযাত্রার মৌলিক পরিবর্তন ঘটাতে সক্ষম হয়েছিল। মধ্য গাঙ্গেয় উপত্যকা ঘন জঙ্গলে পরিপূর্ণ থাকায় সেখানে কৃষিজীবী সমাজ গড়ে উঠতে দীর্ঘ সময় লেগেছিল। ঘন জঙ্গল পরিষ্কার করে কৃষিযোগ্য জমি সৃষ্টির পর তা থেকে ভালো ফসল লাভের জন্য একান্ত অপরিহার্য ছিল লৌহ এবং লৌহজাত অস্ত্র। ডিডি কোসাম্বী দেখিয়েছেন যে গাঙ্গেয় উপত্যকায় পাইকারি হারে ঘন অরণ্য পরিষ্কার করা সম্ভব ছিল না লোহার ব্যবহার ছাড়া। রামশরণ শর্মা ও আধুনিক কিছু ঐতিহাসিকদের গবেষণা থেকে বিষয়টি সমর্থিত হয়েছে। দেখে নেব পরবর্তী প্যারা। অধ্যাপক রামশরণ শর্মা প্রত্নতাত্ত্বিক সাক্ষ্যের সাহায্যে দেখাবার চেষ্টা করেছেন যে আলোচ্য সময়কালে এই অঞ্চলের লাঙলের ফলা নিয়মিতভাবে লোহা দিয়ে তৈরি হতো। সুতরাং একথা বলা অযৌক্তিক হবে না যে লৌহ ও লৌহজাত উপকরণের উপর এ যুগের কৃষি অর্থনীতি অনেকাংশে নির্ভরশীল ছিল। ঘন অরণ্য অঞ্চলকে কৃষি জমিতে পরিণত করার জন্য বারে বারে লাঙলের মাধ্যমে কর্ষণের প্রয়োজনীয়তা দেখা দেয়। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে লেখা পাণিনির অষ্টাধ্যায়ীতে জমিকে উপযুক্ত করে তোলার জন্য 2 থেকে 3 বার লাঙল দেওয়ার কথা বলা হয়েছে। এইভাবে লোহার ব্যবহার শুরু হওয়ার ফলে বহুকালের চিরাচরিত কৃষি পদ্ধতি পরিবর্তিত হয় এবং এর জায়গায় প্রতিষ্ঠিত হয় এক নতুন ধরনের কৃষি অর্থনীতি, যা তৎকালীন সমাজের মানুষকে ব্যাপকভাবে নাড়া দিয়েছিল। দেখে নেব পরবর্তী প্যারা। এই কৃষি ব্যবস্থার সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত ছিল গো সম্পদ, কারণ কৃষি অর্থনীতিকে চাঙ্গা করতে গেলে গরু ছিল অপরিহার্য। পরবর্তী বৈদিক যুগে যাগযজ্ঞ ও নানা ধরনের আচার অনুষ্ঠানে নির্বিচারে ও অবাধে পশু বলি হতে থাকে। এর ফলে স্বাভাবিকভাবে গো সম্পদ ভীষণভাবে কমতে থাকে। ধর্মীয় আচার অনুষ্ঠানে ব্যাপক হারে পশু বলি হওয়ায় কৃষকের পক্ষে অপরিহার্য একটি উপাদান দুর্লভ হয়ে পড়েছিল। পুরাতন এই ধারায় বৈপ্লবিক পরিবর্তন আসে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে। যাগযজ্ঞ আচার অনুষ্ঠান তথা পশু বলির প্রতি বীতশ্রদ্ধ ভাব এই সময় প্রকটিত হয়ে উঠেছিল প্রতিবাদী ধর্মগুলিতে। দেখে নেব পরবর্তী প্যারা। তবে পরবর্তী প্যারা দেখার আগে তোমাদেরকে বলি, তোমাদের এই সেমিস্টার অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে অনার্স বলো, মাইনর বলো বা এমডিসি বলো, তোমাদের এই সেমিস্টারে গুরুত্বপূর্ণ প্রশ্নের একাধিক প্রশ্নের উত্তর কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি। যেমন দেখে নাও এই যে প্রশ্নগুলি, এইসব সমস্ত প্রশ্নগুলির উত্তর কিন্তু আমি আপলোড করে দিয়েছি এবং তোমাদের এবছরের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর বাকি রয়েছে, সেগুলো আপলোড করে দেবো পরীক্ষার আগের মধ্যে। দেখা যাক কত কি সময় পাই। যাই হোক, তোমরা এই প্রশ্নগুলোর উত্তরগুলো সুন্দর করে গুছিয়ে খাতায় লিখে নিও। আশা করছি এই প্রশ্নগুলো করলে তোমরা তোমাদের পরীক্ষায় ম্যাক্সিমাম প্রশ্ন কমন পেয়ে যাবে এবং যথেষ্ট ভালো রেজাল্ট করতে পারবে, কারণ এই নোটসগুলোই পড়ে বিগত বছরের ছেলেমেয়েরা 75 থেকে 85 পর্যন্ত নাম্বার তারা পেয়েছে। যাই হোক, দেখে নিই পরবর্তী প্যারা। পূর্ব উত্তরপ্রদেশ এবং উত্তর ও দক্ষিণ বিহার সহ সমগ্র উত্তর পূর্ব ভারত কৃষি বিকাশের এক আদর্শ ক্ষেত্র। এই অঞ্চলে 100 সেন্টিমিটার বৃষ্টিপাত, তার সঙ্গে আর্দ্র আবহাওয়া উন্নত কৃষির অনুকূল পরিবেশ রচনা করেছিল। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের শেষে মধ্যগাঙ্গেয় সমভূমিতে দ্রুত বসতি গড়ে উঠেছিল, কারণ এ সময় লোহার ব্যবহার শুরু হয়েছিল। 600 থেকে 500 খ্রিস্টপূর্বাব্দে এখানে অনেক লোহার কুঠারের সন্ধান পাওয়া গেছে। লোহার কুঠার ও কৃষি সরঞ্জামের সাহায্যে বন জঙ্গল পরিষ্কার করে বসতি গড়ে তোলা সম্ভবপর হয়েছে। পরবর্তী প্যারা দেখে নাও। কৃষি সংক্রান্ত বিষয়ে মানুষের জ্ঞানের পরিধি বিস্তার এবং নতুন নতুন কৃষি উপকরণ সৃষ্টির ফলে কৃষকদের পক্ষে জমি থেকে উদ্বৃত্ত উৎপাদন লাভ সম্ভব হয়েছিল। এই উদ্বৃত্ত নগরের উদ্ভব ও বিস্তারে যথেষ্ট সহায়ক হয়। প্রত্নতাত্ত্বিক ও সাহিত্যগত উভয় ধরনের উপাদান থেকে সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বা শতাব্দীতে মধ্যগাঙ্গেয় উপত্যকায় নগরের আবির্ভাব ঘটেছিল, যাকে ঐতিহাসিকরা সাধারণত দ্বিতীয় নগরায়ণ বলে চিহ্নিত করে থাকেন। পরবর্তী প্যারা দেখো। কৃষির বিকাশ, নগরের বিস্তার ও কারিগরি শ্রেণীর উপস্থিতি ছাড়াও এ সময় বাণিজ্যের সম্প্রসারণ ছিল লক্ষ্য করার মতো। শিল্পজাত ও কৃষিজাত উৎপাদনের অভাবনীয় অগ্রগতি বাণিজ্যের বিস্তারের পক্ষে যথেষ্ট অনুকূল হয়। ঋক বা পরবর্তী বৈদিক সাহিত্যের তুলনায় এ যুগে পালি সাহিত্যের বাণিজ্যের উপর যথেষ্ট গুরুত্ব আরোপ করা হয়েছে। এ যুগে ধনী বণিক শেঠি বা শ্রেষ্ঠী বলে পরিগণিত হতেন। এই শ্রেষ্ঠীরা কালক্রমে এক বিশাল সম্পদের মালিক হয়ে ওঠে। স্থল জল উভয় পথেই বাণিজ্য চলাচল বা বাণিজ্য তারা করত। শ্রেষ্ঠী ছাড়াও গ্রামাঞ্চলে গহপতি নামে এক অত্যন্ত ধনসম্পদশালী নতুন সামাজিক শ্রেণীর সৃষ্টি হয়েছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে। দেখে নেব পরবর্তী প্যারা। বৌদ্ধ ধর্মের উদ্ভবের অর্থনৈতিক পটভূমি আলোচনা প্রসঙ্গে কেটি সরাও বলেছেন যে এই সময়ের এই নগরায়ন লৌহ প্রযুক্তির বর্ধিত প্রয়োগের ফলেই সম্ভব হয়েছিল। তিনি বৌদ্ধ ধর্মের আবির্ভাবকে লৌহ সরঞ্জামের প্রভূত ব্যবহারের ফল হিসাবেই দেখেছেন। পণ্ডিত গবেষকদের মধ্যে দামোদর ধর্মানন্দ কোসাম্বী বা ডিডি কোসাম্বী প্রথম বুদ্ধের সময়কালে লোহার ব্যবহারের উপর গুরুত্ব আরোপ করেন। গাঙ্গেয় উপত্যকা আর্থসামাজিক জীবনে পরিবর্তন প্রসঙ্গে অধ্যাপিকা রমিলা থাপার মন্তব্য করেন, নগরের বিকাশ, কারিগরি শ্রেণীর প্রসার এবং শিল্প বাণিজ্যের দ্রুত প্রসারের মতো আর্থসামাজিক পরিবর্তনকারী শক্তিগুলি ধর্মীয় ও দার্শনিক চিন্তার জগতে ব্যাপক পরিবর্তনের সূচনা করেছিল। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা।
ডক্টর ব্রতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের মতে ব্রাহ্মণ শাসিত সমাজের জাতিভেদ প্রথার জন্যে এই ধনশালী শ্রেণী সমাজে মর্যাদা সম্মান পেত না। এর ফলে তারা বৈদিক ধর্ম ও সমাজ ব্যবস্থার প্রতি আস্থা হারায়। বৈদিক ধর্মে সমুদ্রযাত্রা এবং বিদেশ যাত্রাকে ভালো চোখে দেখা হতো না, অথচ বাণিজ্যের স্বার্থে বণিকদের তা করতে হতো। এক কথায় সমাজে অর্থনৈতিক পরিবর্তনের সঙ্গে সামঞ্জস্য রেখে বৈদিক ধর্মে তেমন কোনো সংস্কার করা হয়নি। অন্যদিকে গৌতম বুদ্ধ মহাবীরের সমাজের নিম্ন শ্রেণীকে উচ্চস্থানে বসানোর বাণী প্রচার করেন। সমগ্র কৃষককুল পূর্বের ধর্মীয় ব্যবস্থাকে ত্যাগ করে এই নতুন ধর্মমত গুলিকে বরণ করে নেয়। এক কথায় এ সময় সমাজ ও অর্থনীতিতে যে পরিবর্তন এসেছিল তার সঙ্গে সঙ্গতি দেখে বা সঙ্গতি রেখে সমস্ত শ্রেণীর মানুষ আশার আলো দেখেছিল। তাই আমি মনে করি কৃষির উন্নতি বৌদ্ধ ও জৈন ধর্মের উত্থানের পথকে অনেকটাই প্রশস্ত করেছিল। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওর বা প্রশ্নের উত্তরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ লাইক এবং হাইপ করে দিও। আর হ্যাঁ, যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানিও, আমি সেই প্রশ্নের উত্তর আপলোড করে দেওয়ার চেষ্টা করব।